পালসার, বাজাজ পালসার,
পালসার পালসার হচ্ছে আপনার একবারে কম রেটে যাদের পালসার দরকার আজকের ভিডিওতে তাদেরকে প্রথমে আমরা পালসার দিচ্ছি। এটা দশ বছর না দুই বছরের কাগজ?
দশ বছরের কাগজ, দুই হাজার পনেরো মডেল গাড়িটা।
দশ বছরের পনেরো মডেলের দশ বছরের কাগজ করা। আউটলুকটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর দশ বছরের কাগজ করা, টিপটপ অবস্থা আছে, রানিং অবস্থা আছে গাড়িটা। আমরা একবারে যে দামটা আছে সেই দামটা একটু বলে বলে দিই।
একবারে দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
এক একবার হচ্ছে পঁচানব্বই হাজার, ঠিক আছে।
আপনার ভিডিও পরিচয় দিয়ে আসলে নব্বই হাজার টাকা রাখা যাবে ফিক্স।
আচ্ছা, নব্বই হাজার হলে আপনারা এটা নিয়ে যেতে পারবেন একবারে, ঠিক আছে। তার পাশে হচ্ছে আবার অন টেস্ট অবস্থা একটা জিক্সার মনোটন দেই, চব্বিশ কত?
মনোটন দুই হাজার চব্বিশ মডেল, চার মাসের জন্য আর কি, পঁচিশ হয় নাই।
আচ্ছা, চার মাসের জন্য পঁচিশ হয় না, চব্বিশ সালের মডেল। আর টায়ারের কন্ডিশনটা দেখেন, টায়ারের কন্ডিশন দেখলে অবশ্যই আপনারা পুরো গাড়ির কন্ডিশন বুঝতে পারবেন। পাঁচ সাত হাজার কিলো চলছে।
গাড়ি রানিং হয়েছে কি সাত হাজার কিলো। জি হয়।
আচ্ছা, সাত হাজার কিলো চলছে। আমরা অন টেস্ট অবস্থায় গাড়িটার দামটা শুনবো।
এটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ একবারে
একবারে ফিক্সড এক লক্ষ বাহাত্তর হাজার।
এক লক্ষ বাহাত্তর, দুই হাজার টাকা মনে হয় হাতে রাখছো, দুই হাজার হাতে রাখছো।
আজটা
আচ্ছা, যাই হোক, আমরা এই পাশে আসি। এই পাশে টিভিএস রাইডার পঁচিশ না চব্বিশ?
চব্বিশ মডেল, দুই বছরের কাগজ আছে।
চব্বিশ মডেল। আচ্ছা, টায়ারের কন্ডিশন একদম একদম টিপটপ, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো লাগতেছে, ঠিক আছে। মানে চব্বিশের মডেল, সুপার একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনাদের যাদের লাগবে, বর্তমানে এই গাড়িটার দাম মনে হয় বাষট্টি না তেষট্টি সামথিং এরকম, এক লক্ষ বাষট্টি তেষট্টি সামথিং এরকম।
জি, মার্কেটে
শোরুমে কত, এখানে কত?
এখানে রাখা যাবে এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ হাজার।
কাগজ সহ গাড়িটা পাবে।
আচ্ছা, কাগজ আছে
জি, কাগজ আছে। আপনার ভিডিও পরিচয় দিয়ে আসলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা যাবে ফিক্স।
এক পঁয়ত্রিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হলে আপনারা নিয়ে যেতে পারবেন, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ।
জি, দুই বছরের কাগজ, digital number plate, smart card, first মালিকের গাড়ি।
কত কিলো চলছে এটা?
এটা চলছে বারো হাজার কিলো,
আচ্ছা, বারো হাজার কিলো চলছে গাড়িটা, ঠিক আছে, বারো হাজার কিলো। আর এই পাশে আমরা পালসার দেখতে পাচ্ছি। পালসারটা হচ্ছে দুই হাজার কত সাল?
দুই হাজার বাইশ মডেল।
বাইশ মডেল।
জি,
আচ্ছা, দুই হাজার বাইশ সালের মডেল, কাগজ না টেস্ট এটা?
কাগজ দুই বছরের, ছাব্বিশের লাস্ট পর্যন্ত কাগজ আপডেট আছে।
আচ্ছা, ছাব্বিশের লাস্ট পর্যন্ত কাগজ আপডেট আছে। আর বাইশ সালের মডেল, রানিং কেমন?
এটা রানিং হচ্ছে আঠারো হাজার।
আঠারো হাজার, ঠিক আছে। আমরা টায়ারের বিটিটা একটু দেখাই দিই আপনাদেরকে, পিছনের টায়ারটা একটু কন্ডিশন দেখাই, ঠিক আছে। পিছনের টায়ারের কন্ডিশন দেখেন, দামটা একটু শুনি।
এটার দাম রাখা যাবে এক লক্ষ আটান্ন হাজার,
এক লক্ষ আঠারো, একবার কত?
একবারে এক লক্ষ পঁচপান্ন হাজার ফিক্স।
একবারে এক লক্ষ পঁচপান্ন হাজার, ঠিক আছে। এই পাশ দিয়ে আমরা ভিতরে অনেকগুলো কালেকশন আছে, আমাদের সাথে থাকুন। আর আপনাদের মতামতগুলো অবশ্যই জানিয়ে যাবেন, ঠিক আছে। এই শোরুমে কিন্তু অনেকগুলো গাড়ি আছে, আপনারা যারা যারা যে গাড়িটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। জিক্সার মনোটন হচ্ছে কত মডেল এটা?
দুই হাজার বাইশ মডেল,
দুই হাজার বাইশ সালের মডেল, ঠিক আছে। কাগজ ডাউন টেস্ট, দুই রানিং ফেল, দুই বছরের কাগজ, পিছনের টায়ারের কন্ডিশন ভালো।
দুই বছরের কাগজ, বর্তমানে রানিং ফেল আছে দুই তিন মাস।
আর বর্তমানে দাম কত এটা? এটার দাম কত?
এক লক্ষ আটান্ন হাজার, একবারে এক লক্ষ ছাপ্পান্ন হাজার ফিক্সড।
একবারে কত? ছাপ্পান্ন হাজার।
জি,
পঁচপান্ন রাখা যাবে না, কথাবার্তা।
আচ্ছা যান, আপনার আপনার জন্য দিয়ে দিলাম পঁচপান্ন।
আচ্ছা, এক পঁচপান্ন হলে আপনারা এটা নিয়ে যেতে হবে। F Z S version two Dark Knight যেটা আছে, কত মডেল এটা?
এটা দুই হাজার আঠারো মডেল, ডাবল ডিস্ক,
আচ্ছা, আঠারো model double disc F Z S version two.
tiptop কন্ডিশনে আছে গাড়িটা।
ওকে, কাগজ করা আছে, দশ বছরের কাগজ করা, আঠারো মডেল, ঠিক আছে।
জি, কাগজ দশ বছরের,
দাম কত?
দাম এক লক্ষ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঁচপান্ন হাজার। এক লক্ষ পঁচপান্ন হাজার একবার এটা।
একবারে দুই হাজার টাকা কম রাখা যাবে,
আচ্ছা ঠিক আছে, একবারে দুই হাজার টাকা কম দিলে হচ্ছে তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন, এক লক্ষ তিপ্পান্ন হাজার দিয়ে আপনারা F Z S version two Dark Knight যেটা, এটা নিতে পারেন। আবার টিভিএস রাইডার বাইশের মডেল, কাগজ।
টিভিএস রাইডার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, রানিং কাগজ ফেল আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে রানিং কত, কত কিলো চলছে?
বর্তমানে রানিং বিশ হাজার হবে।
বিশ হাজার সামথিং। ওকে ঠিক আছে, একবার একবারে দাম কত?
চা একবারে রাখা যাবে এক লক্ষ পনেরো হাজার ফিক্স।
এক লক্ষ পনেরো।
জি,
একবারে এক লক্ষ পনেরো। পালসারে আসি, পালসার দেখেন আপনারা, এটা কত, সতেরো না আঠারো?
দুই হাজার সতেরো মডেল,
সতেরো মডেল, কাগজ করা দশ বছর না দুই বছর?
দুই বছরের কাগজ।
দুই বছরের কাগজ করা, ঠিক আছে। আর স্মার্ট কার্ড ওটা সব কিছু আছে।
জি, স্মার্ট কার্ড সব কিছু,
ওকে ওকে, রানিং কত হচ্ছে বর্তমানে?
রানিং একুশ হাজার।
একুশ হাজার। দামটা একটু শুনি।
এটার দাম এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো একবারে।
জি, একবারে।
ওকে, জিক্সার মনোটন কত মডেল?
দুই হাজার একুশ model, on test showroom paper আছে।
আচ্ছা, একুশ model, on test showroom paper আছে। আমরা গাড়িটা দামটা একটু শুনি।
এটার দাম এক লক্ষ তিরিশ হাজার ফিক্সড। জি জি, অন টেস্ট অবস্থা।
একত্রিশ, অন টেস্ট অবস্থা না একবারে?
জি, একবারে।
ওকে, পিছনে দেখেন আপনারা, এই গাড়িটা আসলে কাদের পছন্দ আমি জানি না, বাট আমার মনে হয় যে খুব শৌখিন যদি না হন তাহলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন না। যাদের এইরকম গাড়িগুলা, ক্রুজার গাড়িগুলা পছন্দ, মাঝে মাঝে ট্যুর ট্যুর দেওয়ার জন্য, একটু ঘোরাফেরার জন্য, হ্যাঁ, শো অফ করার জন্য গাড়িগুলো চাইলে আপনারা নিয়ে যেতে পারেন। দামটা কত একবারে?
এটা দুই হাজার চোদ্দো মডেল, দুই বছরের কাগজ। এটার দাম রাখা যাবে এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
তিরিশ ফিক্সড, একবার এক লক্ষ পঁচিশ।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হলে আপনারা এটা নিয়ে যেতে পারবেন। আসেন আমরা সচরাচর যে গাড়িগুলো সব থেকে বেশি আপনাদের চাহিদা সেগুলো একটু দেখাই। ডিসকভার আছে হান্ড্রেড টেন সিসি, দুই হাজার দুই হাজার তেইশ সালের মডেল, ডিসকভার হান্ড্রেড
দুই হাজার তেইশ মডেল, ব্যাংক চালান, দুই বছরের ব্যাংক চালান, পঁচিশে ব্যাংক চালান দেওয়া হয়েছে।
পঁচিশে ব্যাংক চালান দেওয়া। আমরা একটু দাম দামটা শুনি।
এটার দাম রাখা যাবে এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ।
জি,
তোমার পিছনে যেটা আছে এটা কত?
এটা দুই হাজার একুশ মডেল, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ,
আচ্ছা, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, দুই হাজার একুশ সালের মডেল। আর দাম দরটা এক লক্ষ পনেরো একবারে,
এক লক্ষ পনেরো হাজার। বা হালকা কিছু কম বেশ করা যাবে।
অল্প কিছু। ওকে, টিভিএস মেট্রো প্লাস, এইটা ড্রাম ব্রেকের গাড়ি, দুই হাজার কত মডেল?
দুই হাজার বিশ মডেল,
দুই হাজার বিশ সালের মডেল, কাগজপত্র
কাগজ on test showroom paper.
On test showroom paper.
জি,
আচ্ছা ওকে, তাহলে দাম কত এটা?
এটার দাম রাখা যাবে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার, ঠিক আছে। পঁয়ষট্টি হাজারে এই গাড়িটা আপনারা নিয়ে যেতে পারবেন। আর এইটা disc brake, Metro Plus disc brake, দুই হাজার
দুই হাজার বাইশ মডেল, জি, অনটেস্ট শোরুম পেপার।
দুই হাজার বাইশ সালের মডেল, দুই হাজার বাইশ, এটা অনটেস্ট শোরুম।
জি, এটার দাম সত্তর হাজার।
দামটা একটু কত? সত্তর হাজার হলে আপনারা নিয়ে যেতে পারবেন। সর্বশেষ কালেকশন হচ্ছে হুন্ডা এক্স ব্লেড, যেটা দুই হাজার এইটা কত?
হুন্ডা এক্সপ্রেস
আঠারো একুশ মডেল।
দুই হাজার একুশ মডেল,
আচ্ছা, হুন্ডা এক্স ব্লেড একুশ মডেল, রানিং কত?
রানিং হয়েছে পঁচিশ হাজার,
পঁচিশ। কাগজপত্র
কাগজ দশ বছরের।
আচ্ছা, ত্রিশ পর্যন্ত আপডেট আর দশ বছরের কাগজ করা যেটা আর কি। তো দামটা একটু বলবো, একবারে দাম কত?
এটা একবারে ফিক্সড এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হলে এক্সপ্লেটটা নিয়ে যেতে পারবেন।
পঞ্চাশ।